হ্যালো বন্ধুরা, মাত্র 5 মিনিটে স্বাস্থ্যকর টিফিনের রেসিপি আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও অসাধারণ হয়। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি গমের আটা। 1.5 কাপ পরিমাণে গমের আটা নিয়েছি, 1 চামচ চিলি ফ্লেক্স বা আপনারা শুকনো লঙ্কাকে ভেজে কুটেও এর মধ্যে দিতে পারেন, 1 চামচ পরিমাণে নুন, 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর আসে। দিয়ে এটাকে এইভাবে আপনাদের একটু মিক্স করে দিতে হবে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে। দিয়ে জল দিতে হবে অল্প অল্প করে, একসাথে পুরো জলটা দেবেন না, তাহলে কিন্তু আটা দলা পাকিয়ে যায়, তাই অল্প অল্প করে জল দিয়ে দেবেন। এখানে আমি 1.5 কাপ আটা নিয়েছি, গমের আটা ব্যবহার করেছি। এই রেসিপিটা কিন্তু খুবই হেলদি বন্ধুরা, বাচ্চাদের টিফিনে, লাঞ্চ বক্সে আপনারা যেখানে মন নিয়ে যেতে পারবেন। খুবই সফট হয় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আর কম তেলে এই রেসিপি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমায় কমেন্ট করে বলবেন। দেখুন আটার গোলাটা তৈরি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এখানে 4টে কাঁচা লঙ্কাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তার সাথে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে পেঁয়াজটাকে আমি দুটো পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের গাজরকে আমি জুলিয়ান করে কেটে নিয়েছি। একটা শিমলা মির্চিটাকেও জুলিয়ান করে কেটেছি। আর একটা টমেটোর এখানে আমি জুলিয়ান করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কিছুটা দিয়ে দেবো ধনে পাতা। আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী সবজি এখানে ব্যবহার করতে পারেন। পুরো সবজিতে ভরপুর থাকে, এটা খুবই বেশি স্বাস্থ্যকর, খুব বেশি হেলদি। দিয়ে খুব ভালোভাবে আপনাদেরকে এটাকে এরকম করে নাড়াচাড়া করে নিতে হবে। কোনো রকম মাখা বেলা ঝামেলা ছাড়াই এই রুটিগুলো আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আর দেখে তো মনে হচ্ছেই কত সুন্দর, এটা দেখতে যেমন সুন্দর হয় খেতেও কিন্তু অসম্ভব। কোনো কিছু চাটনি বা তরকারি আপনাদের এই রুটির সাথে আর লাগবে না। এবার এটাই কালারের জন্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, তাই লাস্টের দিকে ব্যবহার করলাম। হলুদ গুঁড়োটা অবশ্যই দেবেন, হলুদ গুঁড়ো কিন্তু খুবই স্বাস্থ্যকর, শরীরে অনেক রকম কাজ করে হলদি গুঁড়ো, তাই অবশ্যই যে কোনো জিনিসে আপনারা দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। হলুদ গুঁড়োটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার মেশানো হয়ে গেলে এটাকে সরাসরি নিয়ে চলে যাব। ঘনত্বটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। আর যেহেতু সবজি আর নুন আছে, একটু পরে কিন্তু অটোমেটিক জল ছাড়া স্টার্ট হবে, এই আটার ব্যাটারটা আরও পাতলা হয়ে যাবে। তাই এরকমই রাখবেন, এর থেকে বেশি পাতলা করতে যাবেন না। একটা ননস্টিকের প্যানের মধ্যে হাফ চামচেরও একটু কম তেল নিয়েছি। তেলটাকে ভালো করে চারিধারে ব্রাশ করে দেবো। তাওয়াটা প্রথমে একটু হাই ফ্লেমে গরম করে নেবেন, তারপরে গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে দেবেন। লো ফ্লেম করে দিয়ে 1.5 চামচ পরিমাণে এখানে আমি দিয়ে দেবো আটার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাকে।
খুব ভালোভাবে চামচের সাহায্যে আপনাদের এটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, যাতে এটা সুন্দরভাবে এরকম গোল তৈরি হয়ে যায়। দেখুন ভালো করে আমি ফেলিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে পুরোপুরি গোল আমি তৈরি করে নিলাম। রুটির মতো গোল তৈরি করে ফেলতে হবে। আর যখন দেখবেন এটা ওপর দিকে সারফেসটা শুকিয়ে এসেছে, তখন এটাকে উল্টে পাল্টিয়ে ভেজে নিতে হবে। লো মিডিয়াম ফ্লেম করে আপনারা এটা ভাজবেন, খুব বেশি হাই ফ্লেম করে এটাকে ভাজতে যাবেন না, তাহলে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। তাই একটু লো মিডিয়াম করে ভাজবেন, এতে কালারটাও দুর্দান্ত আসবে আর সবজিগুলো সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো চলুন এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে লালচে লালচে কালার করে আমরা এটাকে ভেজে নেবো। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়ে সরাসরি প্লেটে দিয়ে দেবো। আর এইভাবেই যতগুলো পরোটা আছে সবগুলোকে আমি তৈরি করে ফেলবো। দেখুন বন্ধুরা কত সুন্দর এই পরোটাটা দেখতে হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আপনারা। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। ফেসবুকের পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে প্লিজ পেজটাকে ফলো করে নেবেন। পেজে আমার খুব তাড়াতাড়ি 1000 ফলোয়ার হতে চলেছে, আপনারা প্লিজ হেল্প করবেন, তাহলে খুব তাড়াতাড়ি 1000 ফলোয়ারটা হয়ে যাবে। বাস কিছুটাই ফলোয়ার বাকি আছে। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।